আমরা শেখ হাসিনার রুমের ভিতরে, মানে বাইরে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এনে বাথরুম টাথরুম আসছিল বর্তমান। এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমিও ভালো আছি। গাইস তোমাদের Short family তোমাদেরকে গাইস স্বাগতম। আর গাইস তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো এটা কিনে ভিডিও চলতেছে, ইন্ট্রো দেখে বুঝে গেছো এটা কিনে ভিডিও চলতেছে। আর গাইস আমরা এখন যাচ্ছি শেখ হাসিনা বাসায়, তার বাড়ির দাম হচ্ছে পাঁচ থেকে আট কোটি টাকার দামের বাড়ি। এটা তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? কারা কারা দেখো নাই তাদেরকে দেখাবো। আমি তো মনে করো দেখছি তারা বাসা পাশে মনে করো আমাদের বাসা, আমি অল টাইম যাই, এই জায়গায় আমরা ফ্রেন্ড সার্কেলটা যাই, মনে করো অল টাইম আড্ডা টাড্ডা মারি। এখন ভাবতেছি যখন আমি দেখছি তোমরা দেখো নাই, তোমাদেরকেও দেখাই। যাই দেখি এখন মনে করো গোসল টুসল করবো, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া, না সরি রোজা, মানে ভাই রোজা রাখতেছি, খালি খাওয়া দাওয়ার কথা মনে হতেছে, খালি খাওয়া দাওয়ার কথা মনে হতেছে। আচ্ছা এটা বিষয় না, মনে করো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.
এই যে এটা হচ্ছে রাস্তা, বুঝছো? এখান থেকে ঢুকতে হবে। এই গর্তটা দেখতেছেন, এই গর্তের ভিতরে ঢুকে এই তো আমরা চলে আসলাম। এই দেখো তার ভিউ, ভিউটা ভালো আছে।
বর্তমান গাইস আমরা শেখ হাসিনার রুমের ভিতরে, মানে বাইরে থেকে তোমাদেরকে দেখালাম ভিতরের অবস্থা দেখে দেখো কি অবস্থা। রোদের কারণে ভালো কোয়ালিটি দিতেছে না, দেখো পাইঙ্গা চুঙ্গা করছে। যাচ্ছি সিঁড়ির উপর দিয়ে ছাদে যাচ্ছি, ছাদের থেকে তোমাদেরকে কোয়ালিটিটা দেখাইতাছি। মানে একটা জিনিস ভাবলে মাথা নষ্ট হয়ে যায়, তোমাদেরকে এটা দেখাইতাছি। বড় লোকের বাড়ি আসছিল তো, দেখো এটা কি জিনিস। তো মানে দুই তালা বিল্ডিং এর উপরও মানে লিপ আছে। দেখো ভিতরে যাইতে তো ভয় করতেছে, দেখাই তোমাদেরকে ভাই। তুমি ধাক্কা মক্কা দিয়ে দিয়ে দেখছো, ও ভাই দেখো দুই তালা বিল্ডিং এও লিপ আছে। আচ্ছা তোমাদেরকে ছাদটা থেকে কোয়ালিটিটা দেখাইতেছে কেরকম। আমরা ছাদের উপরে চলে আইছি, রোদের কারণে মানে কথা হইতে মন যাইতেছে না, প্রচুর রোদ লাগতেছে, এমনিতে রোজা রাখছে। আরো তোমাদেরকে দেখা, রোদের কারণে বেশি ভালো কোয়ালিটি দিব না, আর এমনিতে আমার ফোনটা ভালো না। তারপরে তোমাদেরকে দেখাই ছাদটার অবস্থা কি। এই দেখো এদিকে গাছ আছে বর্তমান। এই জায়গায় একটা চেয়ার আসলে, এই জায়গা থেকে ছাদে দেওয়া উপরে আসলে, এই জায়গাটা চেয়ার আসলে, এই জায়গায় বসে মানে মিটিং টিটিং করে। এই দেখো এই যে এই দিক থেকে এটাই তো হচ্ছে পুকুর, ওদের পুকুর, এটা সেই পুকুরের কথা বাদ দিলাম। এই দেখো সুন্দর ভিউ। এমনিতে ছাদটা ঠিক আছে, আড্ডা এমনিতে ছাদগুলো ঠিক আছে, আড্ডা মাড্ডা মারা যায়। এই দেখো সামনে থেকে দেখো গাছপালা আছে। যখন ছাওয়া হবো তখন আরো বেশি ভালো লাগবো, কারণ ছাওয়ার টাইমে বাচ্চা বসা বন্ধু বান্ধব আড্ডা মারবো, ভালো লাগবো। এই দেখো এটাই তো আছে গেট, গেটের থেকে আসা যায় করার লাগে। এই দেখো অন তোমাদেরকে নিচের থেকে যায় দেখাইতেছে, মানে বাইরের কোয়ালিটিটা কিরকম। আমি নিচে যাই, নিচে যাই তোমাদেরকে দেখাইতেছে বাইরের কোয়ালিটিটা মানে কিরকম। উপরে তো কোয়ালিটি দেখাইলামই, তোমরা তো দেখলাই, এখন নিচেরটা দেখাই, সাইডের গুলো দেখাই কিরকম লাগে। নিচে যাইতেছে এখন বর্তমান। এই থেকে ভিউগুলো দেখো, মানে এই সাইডের থেকে তোমাদেরকে ভিউটা দেখাবো কিরকম।
আমি যে এই সাইড দিয়ে গেলাম, এই সাইডের ভিউটা দেখানো, যে এটা তোমাদেরকে দুই তালা থিয়া দেখাইছে, এখন এটা একতলা থিয়া, এই থিয়া লাভ দিতে পারবা তো। এই দেখো হালকা নিচের অবস্থা কি সিঁড়ি মিড়ির। এই যে এটা হইতেছে বাইরের সাইডের ডাই দেখো, মাকড়সার জালটার হয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এনে বাথরুম টাথরুম আসছিল বর্তমান। এটা হচ্ছে তার সুইমিং পুল।